Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudev.
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে যে গৌর মন্দিরে গেছিলাম, গৌর মন্দির থেকে হয়ে আমি যে রামসায়ের মাঠে যোগ প্রাণায়াম করি সেইখানেই এসেছি। আর এখানে কালী পুজোর ভাঙা মেলা, ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভরা মেলাতেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একটু ভাঙা মেলাগুলো শেয়ার করি, কেমন লাগছে দেখো ভাঙা মেলা দেখতে কেমন লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে একটুখানি যোগ প্রাণায়াম করব, করে তারপরে একজন এক বান্ধবী নয়, আমাদের থেকে একটু বয়সে বড়, তাকে বৌদি বলি, সেই বৌদির বাড়ি যাব। বৌদি অসুস্থ, তাই ওনার সঙ্গে একটু দেখা করে আসবো, করে ওই দিক দিয়ে হয়ে বাড়ি যাব। চলো সারাদিন সঙ্গে থাকো, আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজছে বারোটা পাঁচ, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সকালবেলা আজকে গৌর মন্দির থেকে এসে একবারে মাঠে গেছিলাম একটু, আমার যেই মাঠে যোগাসন করি সেই মাঠেই গেছিলাম। ব্যায়াম তো করি, ব্যায়াম অল্প একটু করলাম, প্রাণায়ামগুলো করলাম, ব্যায়াম করিনি। আর একজনের, আমাদের একজন বৌদি বলি আর কি, বয়স্ক, তার বাড়িতে একটু দেখা করতে গেছিলাম। সেখানে গিয়ে আর কারোর বাড়িতে গিয়ে তার কারোর ভিডিও করা যায় না, ওই জন্যে ভিডিও করিনি। আর তোমাদেরকে ভাঙা মেলাটা একটু দেখালাম, কেমন লাগছে ভাঙা মেলা দেখতে, কেমন লাগে। হুম, দিয়ে ওখান থেকে এসে পরে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর অনেকটা বেলা থেকেই এখন ভিডিওটা শুরু করছি। সকালবেলা এসে সমস্ত কাজ ফাজ সেরে স্নান করে পুজো টুজো সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর রান্না করে এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন যাচ্ছি একটু বাজারে। কালকে তোমাদেরকে বললাম বাজার যাব, কিন্তু বাজার যাওয়া হয়নি। বাজারে যে জিনিসটা কিনবো বলেই যাচ্ছিলাম মেন, সেইটা রাত্রিবেলা দেবে না, কারণ মেশিনের সূচ ভেঙে গেছে সব, মেশিনে সেলাই করতেও পারছি না। ওই জন্যে দিনের বেলা ছাড়া তো সূচ দেবে না, ওই জন্য এখন যাচ্ছি সূচ কিনবো, আরও টুকটাক জিনিস কিনবো, দেখি কী কী কিনি, তোমাদের সঙ্গে এসে শেয়ার দেখি দেখাবো। আর রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি তোমাদেরকে এসে দেখাবো। এখন আর খাবারগুলো বা রাত এ করছি না, আর ভাতটা ফুটিয়ে রেখে যাচ্ছি, এসে বাদবাকি ভাতটা ফুটিয়ে নিয়ে ফ্যান ঝরিয়ে তারপরে খাবো গরম গরম ভাত। আর তরকারিগুলো করে রেখে যাচ্ছি। চলো যাই, ওখানে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। এসে এই যে খাবার বাড়ছি, কি কি মেনু হয়েছে তোমাদেরকে আজকে দেখিয়ে দিই, দেখানো হয়নি তখন। এই যে এখানে করেছি উচ্ছে ভাজা, এখানে পেঁয়াজ দিয়ে মাছের তেল বাটিটায়,
আর এই যে মানকচু বাটা, এটা পরশু দিন মানকচু না কালকের মানকচু এটা। আর এখানে করেছি গুগলির তরকারি, এই যে। আর এই হচ্ছে গাছের পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে ভাত। চলো এখন খেয়ে নিই, তারপরে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো। চলো বন্ধুরা, আমি বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। কিছুই সেরকম বেশি কিছু আনিনি। মেন গেছিলাম তো তোমাদেরকে বললাম মেশিনের সূচ আনার জন্যে। এই যে দুখানা মেশিনের সূচ নিয়ে এসেছি, আর তার সঙ্গে দু রকমের দুটো সুতো নিয়েছি। আর এই যে এখানে ফলস পার একটা নিয়েছি, আর এখানে একটা বোরোলিন নিয়েছি, বোরোলিন শেষ হয়ে গেছে বোরোলিন। আর এই যে শ্যাম্পুর পাতা, ঘর মোছার জন্যে কন্ডিশনার, মাথায় দেখা দেওয়ার শ্যাম্পু সব নিয়ে এসেছি। এই কটাই জিনিস নিয়ে এসেছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বললাম, দেখাই। এই দেখো গাছ থেকে পেঁপে পেরেছি। এই দেখো পেঁপের সাইজটা দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো পেঁপেটা কত বড়? প্রায় দু কেজি ওজন হবে একটা পেঁপে। পেঁপে পেরেছি এগুলো। আর গাছের ডাঁটা হয়েছে দেখো কত বড় বড় ডাঁটা। এই দেখো কত বড় ডাঁটা দেখছো, ডাঁটাটা কত বড়, দেখো এত বড়। এই যে দেখো ডাঁটাটার সাইজ, এরকম এত বড় বড় আমার গাছে ডাঁটা হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এই যে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমাদের জগদ্ধাত্রী পুজোর যে কালকে জগদ্ধাত্রী পুজো হয়েছে সেইখানেই মেলা বসেছে মহিশিলা কলোনিতে, সেইখানেই যাব। আর একটা আমার বান্ধবীর বাড়িও যাব। সেই পেঁপে বলেছিলাম পেঁপে দেবো, পেঁপে পেরেছি, পেঁপে সজনে ডাঁটা দেখ তোমাদেরকে দুপুরবেলা দেখালাম, ওই ডাঁটা আর পেঁপে দিতে যাব। আর এখন এই যে রেডি হয়ে নিয়েছি, দেখো একটা লাল শাড়ি পরেছি, অনেক দিন পর এরকম টুকটুকে একটা লাল শাড়ি পরলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো আমিও যাই, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। চলো
বান্ধবীর বাড়ি চলে এসেছি। আসার পরে খানিকক্ষণ গল্প করলাম, দিয়ে এই যে লিকার চা দিয়েছে, লিকার চাটা খেয়ে নিই।
কম পায়েস আছে, এগুলো খাইয়ে পেটটা ভরিয়ে দিচ্ছে আমাদেরকে, দিয়ে মেলাতে খাওয়াবে না মনে হচ্ছে কিছু।
হ্যাঁ দেখো না, দিয়ে মেলাতে আর কিছু খাবে না।
নে ওই দেখ ওই দেখ ওই দেখ।
হ্যাঁ
হ্যাঁ আমি তো খা, আমি তো ছোট বোন না সকলের।
হ্যাঁ।
হ্যাঁ, বোনের বিয়ে হয়ে গেলে আর বোন একদম একদম বিয়ে হয়ে গেলে বোন থাকে না। হ্যাঁ, উল্টো বিয়ে হয়ে গেলে দিদিদের খাওয়ায়, এতদিন দিদিরা খাইয়ে এসছে।
ও মা, লাস্টে আমি তো ফেসে যাচ্ছি রে। গিয়ে দেখাবো, আমার আমার বরকে নিয়ে গিয়ে দেখাতে হবে।
সঙ্গে সঙ্গে ও দেয়।
দাদা এই কত, ও ছোট ছোট হিরে দিয়ে না?
হুম হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু।
হুম হুম। না না, মেলা আসতে দেরি আছে।
এটা থাকে বোধ হয় না অনেকদিন।
আমরা মেলার মধ্যে চলে এসেছি। আর এখানে জগদ্ধাত্রী মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলটা এত অপূর্ব করেছে, তোমাদেরকে কতটা শেয়ার করতে পারছি বুঝতে পারছি না। তোমরা কতটা অন্ধকার, খুব যে বেশি আলো আছে তাও নয় প্যান্ডেলের সামনে, যেরকম প্যান্ডেলের মধ্যে সুন্দরভাবে আলো দিয়ে সাজায় সেই রকমই রয়েছে। সেই জন্যে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অপূর্ব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ঠাকুরটা তো তো সব মাই তো সমান হয়, সব মাই সমানভাবে ভালো লাগে। চলো আর এখন প্যান্ডেলের ভেতরে যাই, গিয়ে ঠাকুরটা দর্শন করি, তোমাদেরকেও একটু দর্শন করাই, করে তারপর দুই তিন বান্ধবী মিলে একটু ফটো তুলব।
মূর্তিও একদম প্যান্ডেলের সাথে মানানসই, মূর্তিটাও প্যান্ডেলের সাথে মানানসই।
প্যান্ডেলের
ঠাকুরটাই আসছে। ঠাকুরটা তো মেলা কত আসবে বলো? কি দারুণ লাগছে দেখো, কি দারুণ লাগছে
বাগান বাগান বাগান,
সেই
কোনো রাখারও জায়গা নেই।
দারুণ লাগছে।
মাকে তো দর্শন করা হয়ে গেল, দর্শন করে প্রণাম করে নিলাম, দিয়ে একটু সবাই মিলে একটু ফটোও তুলে নিলাম। তুলে নিয়ে এবার মেলাটা একটু ঘুরবো, ওই জন্যে চলে এলাম, দেখি কী কী দোকান বসছে। আর এখানে এত মাঠটা যেহেতু বড় ওই জন্য প্রচুর দোকান বসে আর প্রচুর ভালো ভালো জিনিসও রয়েছে। আর ওইখানে ওই যে ফুল দেখালাম তোমাদেরকে, ওইখান থেকে একটা ফুলের তোড়া কিনবো আমি, যেহেতু আমার ঘরে ফুলদানি রয়েছে, ফুলদানিটাতে ফুলে ফুল দিয়ে সাজাতে তো ভালোই লাগে, ওই জন্য একটা ভাবলাম একটু ফুল নিয়ে নিই। আর এই যে এইখানে এখন সমস্ত দোকানগুলোই ঘুরছি, টুকটাক জিনিস নেবো, কী কী নিচ্ছি না নিচ্ছি তোমাদের সঙ্গে গিয়ে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আমার বান্ধবীরাও টুকটাক জিনিস নেবে, যেহেতু মেলায় এসেছি, মেলায় এসে তো সব দোকানগুলো ঘুরছি, আর টুকটাক তো একটু জিনিস কিনতেই হবে, আর তার সঙ্গে তো খাওয়া দাওয়া আছে। আর এখনও যেহেতু প্রথম দিন এটা মেলার, ওই জন্য এখনও সেরকমভাবে দোকান বসেনি, অল্প অল্পই দোকান বসেছে, এখনও প্রচুর দোকান বসবে যেহেতু দশ দিন ধরে মেলাটা থাকে, ওই জন্য পরে বসবে। আমরা প্রথম দিনেই চলে এসেছি, যেহেতু আমি থাকবো না ওই জন্যই ভাবলাম যে প্রথমেই মাকে একটু দর্শন করে আসি। আর এই যে এখানে চলে এসেছি ভেল একটু খাওয়া দাওয়া করতে, খেলাম সবাই মিলে একটুখানি পাওভাজি, তারপরে খেলাম আলু কাটা। আর এই যে এখানে যা এখন বাড়ি চলে যাব। মেলায় এসেছি, মেলায় জিলাপি কিনবো না তা তো হয় না।
হ্যালো বন্ধুরা, আমি এইমাত্র মেলা থেকে এলাম। এখন বাজছে ঘড়িতে নটা। মেলাটা বিশাল বড় মেলা, এখনও সম্পূর্ণ সব মেলাতে দোকানপাট বসেনি, যেহেতু কালকে জগদ্ধাত্রী পুজো হয়েছে, আর জগদ্ধাত্রী পুজোর মেলা যেহেতু, ওই জন্য আর বিশাল বড় মাঠ, মাঠে এখনও মেলা সম্পূর্ণ দোকান বস বসার এখনও বসেনি। মোটামুটি কয়েকটা দোকান বসেছে, তার মধ্যেই টুকটাক জিনিস কিনে নিয়ে এসে। আর আমি ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মনটা ভরে গেল ঠাকুর দেখে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর কি কি জিনিস কিনে এনেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো, কে সেরকম কিছুই কিনে আনিনি, এই একটা ফুলের স্টিক নিয়েছি। এই যে ফ্রিজের মাথায় একটা টেবিল ক্লথ, টেবিল এই ফুলদানি আছে, ফুলদানির মধ্যেই ফুলটা রাখবো বলে এই জন্য এই একটা ফুল কিনে নিয়েছি। আর ওই শ্যাম্পুগুলো তো তোমাদেরকে আগেই দেখালাম, ব্যাগটা ওইখানে ফেলে রেখে দিয়েছি উঠিনি। চলো। আর এই একটা ডাল ঘুটুনি নিয়েছি, এটা আমার দিদির জন্যে, আমার জন্যে না, আমার রয়েছে, দিদি বলে গেছিলো ডাল ঘুটুনি কেন নেওয়ার জন্য, ওই জন্যে নিয়ে এসেছি। আর এই যে এখানে একটা কড়াই ঢাকা দেওয়ার স্ট্যান্ড এই নিয়েছি। আর একটু শুঁটি ভাজা, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। এই যে দেখো শুঁটি ভাজা, এই শুঁটি ভাজাগুলো খুব ভালো লাগে আমার খেতে, ওই জন্যে এটাই বেশ অল্পই করে কিনে নিয়ে এসেছি। আর মেলার না যেহেতু আজকে সারাদিন প্রচুর ঘোরা হয়েছে, হাঁটা হয়েছে, একেই তো পায়ের যন ব্যথা, ওই জন্যে বেশি আর হাঁটিনি, মোটামুটি ঘুরে চলে এসেছি। মোটা এখনও দোকানে সেরকমভাবে বসেনি। আর জিনিস রয়েছে প্রচুর, যে কটা দোকান বসেছে প্রচুর জিনিস রয়েছে।
চলো এবার রান্না করব, এখন রুটি করব আর একটু বেগুন পোড়া করব আজকে। হ্যাঁ চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।